ও নেভাই খবর হোনছো🤣😆?
হয় হুনছি।
মোগো বরিশাল জিততে গেছে।
কাপও তো নেছে বরিশাল।
ও জেসছে কারা, জেসছে কারা?
বরিশাল ফরচুন বরিশাল।
নেভাই কলাটো মোরা খাড়া হরছি। চিটিয়াগাং মানে ওই চট্টগ্রাম। ছোট্টা মিডিয়া কি হল্লে কাইল বুঝলে কি আমরা কাপ নিতে পারমু না। আমরা বরিশাল, বরিশাল মানে কি আগুন, এটা মানতে হইবে।
সাব্বাস বেটা,
বরিশাল আগুন। কি খেলা দেখাইলে বাবা, কি খেলা দেখাইলে।
বেডা তামিম ভাই আর মুশফিক ভাই প্লেয়ারের নাম কইয়ে শেষ করতে পারবো না, কি সুন্দর রান করছে।
আরে হনো ঢাকা ক্যাপিটালস, সাকিব খানের তো দুষ্টু কোকিল হেয়া হওয়াই দিছি, যত কও সব হওয়াই দিছি। কারণ কি আমরা বরিশাল এক নাম্বার, বরিশাল এক নাম্বার।
সাব্বাস বেটা।
ওরা বুঝলে কি, ওরা বুঝলে মোগো ঠগাইবে। আরে বেটা মোরা কারা, মোরা বরিশালিয়ারা, মোগো কও না খাতার গাট্টি, অমুকের গাট্টি, সমুকের গাট্টি। দেখছো মোরা দেখাই দিছি। মোরা দুই দুইবার চ্যাম্পিয়ন হয়েছি, দুই দুইবার। সামনেও ইনশাল্লাহ আবারও কাপান, বুঝছো?